রঘুনাথপুর গিয়ে সুইটির সব সত্যি জানতে পারলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অয়ন মৌমিতাকে বলতে থাকে, কি ব্যাপার মৌমিতা, এতক্ষণে তো পর্ণার উড়িষ্যা যাওয়ার জন্য বেরিয়ে যাওয়ার কথা ছিল, ঈশা তো বললো ওকে পাঠানোর ব্যবস্থা করছে, তাহলে কই এখনো তো বের হলো না? তখনই মৌমিতা বলতে থাকে, ঈশা মা, ঈশা মা, আমাদের সাহায্য করো, সাহায্য করো, পর্ণাকে এ বাড়ি থেকে বের করার ব্যবস্থা করো। এই বলে মৌমিতা বলতে থাকে। ঠিক তখনই পর্ণা একটা সুটকেস হাতে নিয়ে বেরিয়ে আসে। তখন অয়ন আর মৌমিতা এটা দেখে খুশি হয়ে যায়। তারপরে ওরা সাইডে লুকিয়ে পড়ে। তারপরে দেখা যাবে কৃষ্ণা পর্ণাকে বলে ওঠে, কি ব্যাপার পর্ণা, এখন আবার কোথায় চলে যাচ্ছ? তখন পর্ণা বলতে থাকে, আমি না মা, আপনার ছেলে যাচ্ছে, উড়িষ্যা যাচ্ছে। যা শুনে কৃষ্ণা অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি কাজ করে আসলে তুমি? করে আসলে এখন আবার আমার বাবুটাকে পাঠাচ্ছ? তখনই পর্ণা বলতে থাকে, মা সব কাজ তো আমি করে এসেছি, যতটুকু আছে সৃজন গিয়ে করে নেবে, আমি এখন যেতে পারবো না। তারপরে সৃজন বেরিয়ে আসে, এসে বলতে থাকে, মা আমি বেরোচ্ছি, আর পর্ণা আমি জানি তুমি কি জন্য আমাকে পাঠালে, তুমি নিজে গেলে না, তবে এই বাড়ি না এত সহজে না এই সমস্যা মিটবে না, এই ভাগ হওয়া বাড়ি সহজে জোড়া লাগবে না পর্ণা, আমি তোমাকে বলে দিলাম। এই বলে সৃজন বেরিয়ে চলে যায়। তখন পর্ণা বারবার করে সেই কথাগুলো ভাবতে থাকে আর বলতে থাকে, আমি কিছুতেই মেলাতে পারছি না, সুইটি যদি এসব কিছু করে থাকে কিন্তু ওর সেটাতে লাভ কি, আমি তো সেটাই বুঝতে পারছি না। এই ভেবে পর্ণার মাথা খারাপ হয়ে যাওয়ার জো। তখনই পর্ণা বলতে থাকে, না না, এভাবে ভাবলে হবে না, আমার আর ভালো লাগছে না, মাথায় যে কিছুই ধরছে না, কি করছে কি না করছে, সবার সাথে মিলে সুইটি কেন এসব করছে, এই বাড়ি ভাগ হয়ে গেলে ওর কি লাভ, কেন করছে, না গোড়া থেকে কে আছে সেটাই আমাকে জানতে হবে। এই ভাবতে থাকে পর্ণা। ঠিক তখনই মাচলা পর্ণাকে ডাকতে থাকে আর বলতে থাকে, ও পর্ণা দিদি, ও পর্ণা দিদি। তখনই পর্ণা মাচলাকে দেখে অবাক হয়ে যায় আর বলে, কি ব্যাপার দাদা, আমাদের কি টাকা ধার বাকি আছে নাকি? তখনই মাচলা বলতে থাকে, না না বৌদি, সাহেব কখনো ধারে বাকিতে মাছ আনে না। তারপরে এই বলে একটা ব্যাগের মধ্যে ল্যাজ সহ কতগুলো কাটা মাছ ঢুকাতে থাকে। তারপরে পর্ণা সেটা তো দেখে অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে, কি হয়েছে দাদা, এগুলো কি? তখনই ওই লোকটা সে ব্যাগটা পর্ণাকে দিতে থাকে আর বলতে থাকে, দিদি নিন, আপনাদের বাড়ির বিড়ালের জন্য আমি লেজ আর কাটা মাছগুলো আলাদা করে নিয়ে এসেছি। আসলে ওই দিন তো আপনাদের বাড়ির নতুন মেয়েটা বিড়ালের জন্য কাতলা মাছের লেজ চেয়ে নিয়ে গেল, তাই আমি তো দুদিন বাড়িতে ছিলাম না, তাই আজকে আমি মাছ আর কাটা দিয়ে যেতে আসলাম। যা শুনে পর্ণা অবাক হয়ে যায় আর বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান দাদা, কি বলছেন আপনি, কিসের বিড়াল আর কিসের নতুন মেয়ে? তখনই সেই মাছওয়ালা বলতে থাকে, আরে দিদি আপনি ভুলে গেলেন, আপনাদের বাড়িতে নাকি বিড়াল আছে, আপনাদের বাড়িতে একটা মেয়ে আছে না, ওই যে নতুন, কি যেন নাম, সুইটি নাকি? তখনই পর্ণা বলে, সুইটি? তখনই মাছওয়ালা বলতে থাকে, হ্যাঁ ওই তো ওই দিন কাতলা মাছের লেজ চেয়ে নিয়ে গেল আমার থেকে, বললো একটা নাকি পোষা বিড়াল আছে, তাকে খাওয়াতে হবে সেজন্য। তখনই পর্ণা বলতে থাকে, কি বলছেন আপনি? তারপরে পর্ণা মনে মনে বলতে থাকে, আর সেই জেঠুর কথাগুলো মনে পড়ে যায়, সেই পাতে লেজ দেওয়ার কথাটা আর সৃজনের বাবার কথাটাও মনে পড়ে। তারপরে পর্ণা বুঝতে পারে যে এই কাজটা সুইটি করেছিল। তখনই মাচলাকে পর্ণা বলতে থাকে, না দাদা, ভেবেছি ওই পোষা বিড়ালটা আর পোষবো না, তাড়িয়ে দেবো। এই বলে পর্ণা ভিতরে চলে যায়। তখনই মাচলা ওখান থেকে চলে যায়। তারপরে পর্ণা বলতে থাকে, সুইটি, আজকে তোমাকে আমি বাড়ি থেকে বের করেই ছাড়বো, তোমাকে আজকে উচিত শিক্ষা দেবো আমি। এই বলেই পর্ণা ভিতরে যেতে থাকে। তখনই পর্ণার হঠাৎ করে মনে পড়ে, না না, আমি তো এটাই ভেবে পাচ্ছি না যে এ সবকিছু করে সুইটির কি লাভ। না, আমার ভেবে দেখতে হবে, আমার এটা বের করতে হবে যে এই সবকিছুর পিছনে কে রয়েছে, আসল মাথাটা কার। এই ভেবেই পর্ণা সাথে সাথে ট্যাপাকে ফোন করে। ট্যাপাকে ফোন করে বলতে থাকে, তোর জন্য আমি একটা নতুন জামা রেখেছিলাম। তখনই ট্যাপা বলতে থাকে, পর্ণা দিদি কি খবর লাগবে বলো। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা ওই সুইটি যে হোমে ছিল সেই হোমের নাম বলে বলতে থাকে, ওই হোমে ওই দিন আক্রমণ হয়েছিল। তখনই ট্যাপা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে খুব গ্যাঞ্জাম হয়েছিল, আক্রমণ হয়েছিল, গন্ডগোল হয়েছিল। তখনই পর্ণা বলতে থাকে, ওই আক্রমণটা কারা করেছিল সেটাই আমাকে জানাতে হবে, সেই খবরটা দিতে হবে। তখন ট্যাপা বলে, আচ্ছা পর্ণা দিদি, তোমাকে আমি রাতেই জানাচ্ছি। এই বলে ফোনটা রেখে দেয় ট্যাপা। ওইদিকে পর্ণা খালি সুইটির কথাগুলো ভাবতে থাকে আর পুটির সাথে বসে বসে দাবা খেলছিল। ঠিক তখনই ট্যাপা ফোন করে পর্ণাকে আর ফোন করে বলতে থাকে, ওই হোমে সেদিন সুকুমার হালদারের লোকজনই আক্রমণ করেছিল। যা শুনে পর্ণার আর বুঝতে বাকি নেই যে এই সব কিছুর পিছনে রয়েছে ঈশা। তখনই ট্যাপাকে ধন্যবাদ বলে ফোনটা কেটে দেয় পর্ণা। আর ওইদিকে সুকুমার হালদারের লোকজন ট্যাপার কথাবার্তা শুনে সবকিছু বুঝতে পেরে ট্যাপাকে ধরে নিয়ে চলে যায় ঈশার কাছে। আর এইদিকে পর্ণা মনে মনে বলতে থাকে, ও আচ্ছা, তাহলে এই সব কিছু ঈশা করছে। তখনই এই সব কিছু ভেবে পর্ণা বলতে থাকে, না না, আমাকে এবার রঘুনাথপুরে যেতে হবে, সুইটি সম্পর্কে সবকিছু জানতে হবে। এই সবকিছু ভেবে পর্ণা সে বাসের কথাগুলো মনে পড়ে আর সেই কন্ট্রাক্টরের কথাগুলো মনে করতে থাকে যে ওই গ্রামের সবগুলো মানুষই বাটপার আর সব মানুষই খারাপ, তাই তাদেরকে বাসে তোলে না। তখন পর্ণা সবকিছু মনে করে বলতে থাকে, আমারই কিছু একটা ভুল হয়েছে, তাই সুইটি সম্পর্কে সবকিছু জানতে আমাকে সেই রঘুনাথপুরেই যেতে হবে। আর ওইদিকে দেখা যাবে ঈশার কাছে সেই লোকজন নিয়ে ট্যাপাকে ফেলে। আর তখনই ঈশা বলতে থাকে, ওকে কেন ধরে এনেছিস? তখনই সেই ছেলেগুলো বলতে থাকে, আসলে ম্যাডাম, ও সেই হোমে গিয়ে খোঁজখবর নিচ্ছিল কারা আক্রমণ করেছে, আর একজনকে বলেও দিয়েছে, তাই কোনো রকম কোনো দেরি না করে ওকে ধরে নিয়ে আসলাম। তখন ট্যাপাকে দেখে ঈশা বলতে থাকে, ওই হোমে কে আক্রমণ করেছে সেটা সম্পর্কে জানার একজনই আগ্রহ আছে, তোমার ফোনটা দেখি। তখন ট্যাপা ফোনটা না দিতে চাইলেই ও ছেলেগুলো ফোনটা কেড়ে নেয়। তখন ঈশা পর্ণার ফোন নাম্বার দেখে আর কিছু বুঝতে বাকি থাকে না। তখনই পর্ণার ফোন নাম্বার দেখে ঈশা বলতে থাকে, ও পর্ণা তাহলে সবকিছু জেনে গেছে না, এবার খেলাটা জমবে। আর ট্যাপাকে একটা বন্ধ করে বেঁধে রেখে দিতে বলে ঈশা। আর ওইদিকে দেখা যাবে অয়ন আর মমিতা সুইটিকে একটা গলার লকেট পরিয়ে দেয়। তখনই সুইটি বলতে থাকে, এটা কি? তখন মমিতা বলতে থাকে, এটার মধ্যে ঈশার ছবি আছে, সবসময় ঈশা আমাকে স্মরণ করবে, বুঝেছো? সব রকম বিপদ থেকে ঈশা মাই আমাদেরকে উদ্ধার করবে। ঠিক তখনই ঈশা ফোন করে সুইটির ফোনে, আর ফোন করে বলতে থাকে, সুইটি একটা বিপদ হয়ে গেছে, আসলে ওই হোমে যে সেদিন আমার লোকজনই আক্রমণ করেছিল সেটা জেনে গেছে পর্ণা। যা শুনে সুইটি ভয় পেয়ে যায়। তখনই ঈশা বলতে থাকে, এবার কিন্তু পর্ণার তীরটা তোমার দিকে, তাই এবার কিন্তু পর্ণা তোমার ব্যাপারে সব খোঁজ খবর নেবে, তাই তোমাকে এবার সাবধান হয়ে যেতে হবে। আর পর্ণা এবার খোঁজ খবর নিতে রঘুনাথপুরে যাবে, আমি যতদূর ওকে চিনি ও রঘুনাথপুরে যাবে, তাই তুমি আগে থেকেই তোমার বাবা দাদা সবাইকে সাবধান করে দেবে, পর্ণা যেন তোমার সম্পর্কে ভালো ভালো খবরই শুনে আসে আর কোনো রকম কোনো সন্দেহ যেন তোমাকে না করে। তখনই সুইটি বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম। আর ওইদিকে অয়ন আর মমিতাও খুব ভয় পেতে থাকে। আর অন্যদিকে দেখা যাবে পর্ণা বসে বসে ভাবতে থাকে, যেহেতু এবার সুইটি ঈশার সাথে যোগ দিয়েছে, তার মানে ঈশা নিশ্চিত সুইটিকে বলবে আগে থেকে ওর গ্রামে সবাইকে না করে দিতে, তাই আমাকে ওইভাবেই খেলাটা খেলতে হবে। এই ভেবে পর্ণা মনে মনে খুশি হতে থাকে। তারপরের দিন সকাল সকালে দেখা যাবে পর্ণা বেরিয়ে পড়ার জন্য বের হয়। তখন কৃষ্ণা বলতে থাকে, এ কি পর্ণা, কোথায় যাচ্ছ? না বলার প্রয়োজনও মনে করছো না। তখনই পর্ণা বলতে থাকে, না না মা, আসলে অফিসের কাজে আমাকে কলকাতার বাইরে যেতে হবে, সন্ধ্যা সন্ধ্যায় বাড়ি ফিরে আসবো আমি। তখনই কৃষ্ণা বলতে থাকে, আমার ছেলেটাকে উড়িষ্যা পাঠিয়ে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, তোমার এই উড়নচণ্ডী মেয়েকে কে দেখবে? তখনই পুটি বলতে থাকে, আমার খেয়াল আমিই রাখতে পারি। তারপরে পুটি পর্ণার ফোনটা এনে দিলেই পর্ণা দেখতে পায় ফোনে চার্জ নেই। তারপরে পর্ণা বেরিয়ে যায়। আর ওইদিকে দেখা যাবে সুইটি সাথে সাথে ওর বাবা দাদাকে ফোন করে সতর্ক করে দেয়। তারপরে অন্যদিকে দেখা যাবে সৃজন বারবার করে পর্ণাকে ফোন করতে থাকে, কিন্তু পর্ণার ফোন সুইচ অফ দেখে রুচিরাকে কল দেয়। রুচিরাকে কল দিলেই রুচিরা বলতে থাকে, সৃজন দাদা কি হয়েছে? তখনই সৃজন বলতে থাকে, পর্ণা কোথায় গো? তখন রুচিরা বলতে থাকে, আসলে পর্ণা তো অফিসের কাজে বাইরে গেছে, আমি শুনলাম ওই পুটি আর যে মেছু জেঠিকে বলে গেছে, আমার সাথে তো দেখা হয়নি ওর, আর যেতে যেতে শুনলাম যে ওর ফোনটা নাকি চার্জও ছিল না, তাই হয়তো বা বন্ধ হয়ে গেছে। তখনই সৃজন বলতে থাকে, না না রুচিরা, আমি পর্ণাকে নিয়ে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি, আমার না খুব মনটা চকচক করছে, আমি দেখলাম যে পর্ণার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব খারাপ অবস্থা, আমার যে মন আর মানছে না। তখনই রুচিরা বলে, সৃজন দা এগুলো ভেবো না তো, স্বপ্ন স্বপ্নই হয়, তুমি এত চিন্তা করো না, আমরা আছি তো। এ বলে রুচিরা ফোনটা রেখে দিলেই সৃজন ভাবতে থাকে, না না আমি কিছুতেই এখানে থাকতে পারবো না, এখানে যা হওয়ার হবে, কিন্তু পর্ণার এরকম একটা বিপদের কথা শুনে আমি কিছুতেই থাকতে পারবো না, আমার মনটা খুব কুডাকছে, নিশ্চিত কিছু না কিছু হতে চলেছে, আমাকে এখান থেকে যে করে হোক বাড়িতে যেতে হবে। এই ভেবে সৃজন টিকিট কেটে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। আর ওইদিকে দেখা যাবে পর্ণা সে রঘুনাথপুরে পৌঁছে যায় আর গিয়ে সবার কাছ থেকে সুইটি সম্পর্কে সব সত্যি কথা জেনে ফেলে পর্ণা, আর জেনে পুরো চমকে যায়। আর তখন বুঝতে পারে যে সুইটি চালাকি করে সে নকল বিয়েটা করে ওদের সাথে পালিয়ে গিয়েছিল, যাতে সব সম্পত্তি ওদের বাড়ির হাতাতে পারে। এই সব কিছু বুঝতে পেরে পর্ণা বলতে থাকে, সুইটি এবার তোমাকে পুলিশের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেবো। এই ভেবে পর্ণা তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। তো বন্ধুরা, আজকের আপডেটে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।